ও যদি থাকতো ওই বাংলাদেশে না পালাই তোর বাবার থেকে অধপতন আরো বেশি হইতো। অনেক কুকুরের মতো মানুষ ছিঁড়ে ছিঁড়ে খায়, বুঝতে পারে নাই।
সকাল 11টায় নেট বন্ধ ছিল, তখন তারা পালাই গেছে হেলিকপ্টার দিয়ে।
এই আজকে এই
এটা আমরা ফুটেজ কিন্তু আমরা যমুনা টিভিতে দেখেছি। হ্যাঁ, এটা কিন্তু বোনকে নিয়ে সে কিন্তু পালাই গেছে। সে যদি আসলেই ঠিক হইতো, ভালো হতো, সে কিন্তু সবার কাছে ক্ষমা চেয়ে যাইতো, সে কিন্তু এভাবে মুখ মানে লুকায় পালাইতো না।
যেসব ভাইরা বা বোনেরা শহীদ হয়েছে, আমরা তাদের সন্তান হিসেবে বেঁচে থাকতে চাই।
দর্শক, জাতীয় সংসদ আমার পিছনে দেখতে পাচ্ছেন, ছাত্ররা 2024-এ নতুন একটা স্বাধীনতার যুদ্ধ জয় করলো, এ যেন নতুন স্বাধীনতার যুদ্ধের ইতিহাস করলো, যুদ্ধ জয়ের ইতিহাস। দর্শক দেখতে পাচ্ছেন সেই জাতীয় সংসদ, ছাত্ররা আজকে এই জয় দিয়েই কিন্তু জাতীয় সংসদে প্রবেশ করলেন। হাজার হাজার পেরিয়ে লক্ষ জনতা ছাত্রদের সাথে এখন সেই জাতীয় সংসদের সামনে। একটু জানবো তাদের অনুভূতি, সাধারণ ছাত্ররা, সাধারণ শিক্ষার্থীরা, তাদের অভিভাবকরা আজকের এই বিজয়টাকে কিভাবে দেখে আর তাদের অনুভূতি কি।
এই বিজয়টাতে আসলে আনন্দ প্রকাশ করার মতো কোনো ভাষা নাই। মানে মনে হচ্ছে যে 1971 সালে দেশ যেমন স্বাধীন হয়েছিল, আজকে মানে আমরা পুনরায় আবার স্বাধীনতা অর্জন করেছি। তাদের জন্য আসলে শোক পালন করলেও মনে হয় কম হবে, তাদের আত্মার বিনিময়েই তো আমরা এই স্বাধীনতা পেয়েছি। অবশ্যই আমাদের স্বাধীনতা অর্জন করা মানে অর্জন দেওয়া ছাড়া তাদেরকে আমার জন্য কিছু করি নাই আর।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, তেমনি আসলে এখনকার শিক্ষার্থীরাই আসলে এই জাতির মেরুদণ্ড। শিক্ষার্থীরা এই জাতির কি দরকার, স্পন্দনটা ওরা বুঝতে পারছে। আমরা যা হয়তো বা ভাবি এখন ভাববো, ওরা সেটা করে বসে আছে। আমি ওদেরকে স্যালুট। ওরাই পেরেছে, ওরাই পারবে, ওরাই ভবিষ্যৎ এদেশের। আমরা যা পারিনি, আমরা যা করতে পারিনি, ওরা করে দেখিয়েছে। যারা শহীদ হয়েছে তাদের প্রতি অনেক সমবেদনা। আসলে এটা আমাদের হৃদয়ের একটা কান্না। তাদের জন্য করণীয় এই মুহূর্তে আসলে এটা তো আমরা বলতে পারবো না। তবে আমি মনে করি যেই মায়ের সন্তান হারিয়েছে সেই মায়ের সন্তান আমরা। এক সন্তান হারিয়েছে, কিন্তু আমরা হাজার হাজার লাখো লাখো কোটি কোটি সন্তান আমরা তাদের জন্য আছি। আমরা তাদের দূর থেকে, যেখান থেকে, কাছের থেকে, যেখান থেকে পারি আমরা তাদের পাশে আছি।
আমরা আমাদের এই অর্জনকে আমরা জয়ের হিসাবেই দেখছি। এই স্বৈরাচার শাসক থেকে আমরা আজকে মুক্তি পেয়েছি। আমাদের এতগুলো ছাত্র শহীদ হয়েছে এর মধ্যে, কিন্তু আমরা থেমে থাকিনি, আমরা আন্দোলন চালিয়ে গেছি, শেষ পর্যন্ত আমাদের জয় হাসিল করেছি।
ওর বাবার, ও যদি থাকতো ওই বাংলাদেশে না পালাই তোর বাবার থেকে অধপতন আরো বেশি হইতো। অনেক কুকুরের মতো মানুষ ছিঁড়ে ছিঁড়ে খাইতো,
ওর বাবার গুলি 17টা পড়ছে, কিন্তু ওর হয়তো 117টা মানুষ দিয়ে তাকে পিষা ফেলতো।
এই জন্যই ও পলাইছে।
নাকি বাবার ফুটেজ দেখছি না, পালিয়ে তো গেছে, বোনকে নিয়ে তো পালাই গেছে।
অবশ্যই পালিয়ে গেছে, অবশ্যই পালিয়ে গেছে। হ্যাঁ, এই দেশটা ও যে ও এত তাড়াতাড়ি আর পতন হবে এইটা ও বুঝতে পারে নাই।
যেসব ভাইরা বা বোনেরা শহীদ হয়েছে, আমরা তাদের সন্তান হিসেবে বেঁচে থাকতে চাই এবং সুষ্ঠু দেশ পরিচালনা করতে চাই সুষ্ঠুভাবে।